আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সোহান স্টাডি কেয়ারে। আমি প্রথমেই ছবিটার কপিরাইট ব্যর্থ বালক ফেসবুক পেজকে দিয়ে দিচ্ছি, আর আপনার যদি কোনো সমস্যা থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো আমাদের আজকের ভিডিওটার টপিক হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসলে কি পরীক্ষাটা আমাদের ডিসেম্বরের দিকে হতে পারবে কিনা, সেই জিনিসটা, সেই সমীকরণটা আমরা মেলানোর চেষ্টা করব। তো এখন ভিসি স্যার যেহেতু বলেছেন যে ডিসেম্বরের শেষে পরীক্ষা হবে, নিশ্চয়ই কোনো কিছু চিন্তাভাবনা করে হয়তো বলছে, কিন্তু আমাদের সমীকরণ কিন্তু সেটা বলতেছে না। আমাদের বিগত চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি চব্বিশ ব্যাচ, যেটা রেজাল্ট প্রকাশিত হয়েছিল পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ, কিন্তু তার ভর্তি আবেদনটা শুরু করতে লেগেছিল তিন মাস। তাহলে এখন ধরো যেহেতু এটা অনেক বছর প্রায় প্রায় দীর্ঘ আমার জানা মতো দশ বছর পর ভর্তি পরীক্ষা আবার শুরু হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তাই একটু হয়তো প্রসেসিংয়ে সময় লেগেছে। তো এই তিন মাসের জায়গায় আমরা যদি এক মাসও ধরি তাহলেও মোটামুটি আমরা অলরেডি নভেম্বর এখন বর্তমানে চলে আসছি। তারপর আমরা দেখলাম যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় একত্রিশে মে, তারপর প্রায় চার মাস পর পরীক্ষা হয় আবেদনের। তো আবেদন করতে করতে প্রায় আরও এক মাস সময় নিয়ে নিবে, তাছাড়া আবার আবেদনের সময় বৃদ্ধি করবে, এই এগুলো তো আছেই। তাছাড়া আবার রেজাল্ট প্রকাশ করছিল সাতাইশে ছাব্বিশে জুন এবং সাতাশে জুন থেকে ভর্তি শুরু হয়। এখন দুঃখের বিষয় হলো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রায় চারবার রেজাল্ট প্রকাশিত হয়। প্রথম মেধা তালিকা, এরপর আবার দ্বিতীয় মেধা তালিকা, এরপর ফার্স্ট রিলিজ স্লিপ, আবার সেকেন্ড রিলিজ স্লিপ, চারবারে অনার্সের ভর্তি কার্যক্রমটা সম্পন্ন হয়। তাহলে বর্তমানে ফার্স্ট ইয়ারের পরীক্ষার সময় অলরেডি ঘনিয়ে আসছে, কিন্তু এখনও ফার্স্ট ইয়ারের ভর্তি চলতেছে। তার মানে এটা একটা লেন্থি প্রসেস, যেটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। কিন্তু কিভাবে ভিসি স্যার ডিসেম্বরের শেষেই পরীক্ষা নিয়ে নেবে এই জিনিসটা আমরা এখনও মেলাতে পারতেছি না। তাছাড়া আবার আমাদের ডেইলি ক্যাম্পাস বলতেছে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের আবেদন শুরু হয় নাই, তারপরও আবার ডিসেম্বরের শেষ দিকে ভর্তি পরীক্ষা হবে। বিষয়টা কেমন জানি হাস্যকর। অথবা যেখানে গত সেশন এইচএসসি রেজাল্ট পাওয়ার তিন মাস পর ভর্তি আবেদন করতে পারছে, প্রায় চল্লিশ দিন আবেদন সময় ছিল, এরপর আবেদন সময় শেষ শেষে তিন মাস পর পরীক্ষা হয়েছে। তাহলে একটা জিনিস, আবেদন আছে, তারপর পরীক্ষা হবে, তারপর রেজাল্ট মেক করতে হবে, রেজাল্ট প্রকাশিত হবে, ভর্তি হবে, মানে একটা লেন্থি প্রসেস। কেমনে সম্ভব দুই মাসের ভিতর? এটা অলরেডি নভেম্বর চলতেছে, তারপরও দুই মাসের ভিতর এটা কেমনে সম্ভব? বিষয়টা কেমন জানি হজম হচ্ছে না। তো এখানে আমাদের এফবি এফবি পেজ ব্যর্থ বালক থেকে যে পোস্টটা করা হয় যে নভেম্বর ডিসেম্বর ভর্তি আবেদন হতে পারে, রোজার বা ঈদের পরে ভর্তি পরীক্ষা হতে পারে, এই জিনিসটার সাথে আমিও একমত। তো ভাই ব্যর্থ বালকের ছবিটা নেওয়ার কারণ হলো উনি খুব গোছালোভাবে এই জিনিসটা এখানে দেখিয়ে দিয়েছেন এবং ওনার সমীকরণটা আসলেই সঠিক এবং আমরাও এটাকে সমর্থন করতেছি। দেখা যাক কি হয়। এছাড়াও সকল আপডেট, ভর্তি আপডেট, এছাড়াও পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন রকমের ভর্তি পরীক্ষা সকল নিউজ এবং এসএসসি, এসএসসি সব ধরনের সাজেশন সব কিছু পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অবশ্যই আমাদের আপনাদের চেষ্টা করব এখন থেকে রেগুলার হয়ে যাওয়ার জন্য এবং আপনাদের নিয়মিত আপডেট দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।